আমার মনে হয় জিসানকে আপনারা খুব বেশি হাইপ দিয়ে দিচ্ছেন, ছেলেটাকে খেলতে দেন, আরও এক দুই দেড় বছর ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করুক, তারপরে ছেলেটা ন্যাশনাল টিমে খেললে আমার মনে হয় ছেলেটার জন্য খুব ভালো হবে। নো ডাউট ওর স্কিল, ওর হিটিং এরিয়া অসাধারণ, হ্যাঁ, ওর প্লেয়ার হিসাবে ওর কোনো ডাউট নেই, ভালো ফিল্ডার, হ্যাঁ, সময় মতন বলও করতে পারে, তো একটা খুব ভালো প্যাকেজ। বাট আমার মনে হয় আর একটু চিন্তা ভাবনা করে ছেলেটাকে আরেকটু সময় দিয়ে আরেকটু দেখে যদি না হয় তাহলে খুব ভালো হবে। কারণ আপনি যদি ইন ফিউচারেও দেখেন যে আমরা খুব আর্লি ন্যাশনাল টিমে খেলি এবং আমরা এমন এমন প্লেয়ারদের সাথে কম্পেয়ার করা শুরু করি যেটা আসলে উচিত না, কারণ তারা আঠারো উনিশ বিশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডমিনেট করে যাচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেটে। তো আপনি হুট করে একটা ছেলেকে নেবেন, হুট করে ওদের সাথে কম্পেয়ার করবেন, জিনিসটাও ঠিক না। বাট আমার মনে হয় খুবই ভালো প্রসপেক্ট বাংলাদেশের জন্য, বাট আরেকটু সময় দিলে ছেলেটার জন্য খুব ভালো হবে। ফার্স্ট অফ অল অনেকদিন পরে প্রেস কনফারেন্স, ভালো লাগছে সবাইরে দেখে। আর আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো ক্রিকেট খেলছি, বোলিং ডিপার্টমেন্ট বলেন, ব্যাটিং ডিপার্টমেন্ট বলেন, আমরা টিমের জন্য যার যে রোল সবাই সেটা ফুলফিল করছে, এর জন্যে হয়তোবা আমরা সবার থেকে টপে আছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে নেক্সট যে সেমিফাইনাল খেলা আছে ওইটাও আমরা সেই একই পারফরমেন্স, একই প্রসেস আমরা এটা অব্যাহত রাখবো, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। একদিন গ্যাপ আছে, অবশ্যই প্ল্যান হবে কার সাথে খেলা হবে, কি হবে না হবে, তো আমরা চেষ্টা করব আমাদের বেস্টটা দেওয়ার, যেটা আমরা লাস্ট সাতটা ম্যাচে আমরা দিয়েছি। কোনো আক্ষেপ নাই, হয়তোবা আমাকে আরেকটু সুযোগ দিলে হয়তোবা ভালো হতো, বাট আল্লাহ যা দিয়েছে, রিজিকে যা আছে, এটা তো আসলে কেউ ফেলতে পারবে না। তবে আমি মনে করি যে এক্সপেরিয়েন্সটা ম্যাটার করে, তো আমরা সবসময় সাধারণত বলি যে এক্সপেরিয়েন্স অনেক ম্যাটার করে, বাট আসলে কাজের সময় আসলে এটা খুব একটা বেশি দেখা যায় না। তো আমি বিশ্বাস করি যেখানেই খেলি বা যেই ফরম্যাটেই খেলি না কেন, ভালো খেলার চেষ্টা করি, নিজেকে ফিট রাখার চেষ্টা করি, টিমকে যেভাবে হেল্প করা যায়, ফিল্ডিংয়ে হোক, ব্যাটিংয়ে হোক, বোলিংয়ে হোক, যেভাবেই হেল্প করা যায় চেষ্টা করি নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করা। আমার মনে হয় অবশ্যই করা যেত। আমরা আপনি যদি আমি যদি ভুল না বলি, আমরা লাস্ট তিন চার বছর আমরা নাইম ভাই হোক, মার্শাল আইয়ুব হোক, আমার হোক, আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো খেলেছি, রান করেছি। অ্যাটলিস্ট দেখেন ন্যাশনাল টিম তো এটা অনেক অনেক দূরের ব্যাপার। অ্যাটলিস্ট আমাদের মতন প্লেয়ারদের যদি অ্যাটলিস্ট বাংলা টাইগার্সে রাখা হয়, হ্যাঁ, তো আমরা অ্যাটলিস্ট প্র্যাকটিসের সুবিধাটা পাবো, আমরা ফিটনেসটা আরও এখন নিজেরা করছি, একটা ভালো কোচের আন্ডারে থাকবো, একটা ভালো ট্রেনারের আন্ডারে থাকবো। যদি কখনো ইন ফিউচারে বাংলাদেশের প্রয়োজন হয় তাহলে আমরা রেডি থাকবো। হ্যাঁ, তো আমার মনে হয় যে আমাদের পারফরমেন্সটা এবং আমাদের এক্সপিরিয়েন্সটা আমার মনে হয় কাউন্ট করবে। কষ্ট নিয়ে যদি আপনি সবসময় থাকেন তাহলে তো আর আপনি নিজেকে বেস্ট হিসাবে তৈরি করতে পারবেন না। হ্যাঁ, মানুষের সবারই দেখেন, আপনি যদি চিন্তা করেন যে অ্যাজ এ সিলেক্টর কখনোই এটা থ্যাঙ্কসলেস জব, রাইট? বাট আপনি এটাকে কতটুকু মিনিমাইজ করে বেস্ট প্লেয়ারদের বার করে আপনি তিনটা ফরম্যাট আমরা খেলি বাংলাদেশ ক্রিকেট, তো তিনটা ফরম্যাটে কাকে কোন জায়গায় কিভাবে ইউজ করা যায় এটা আসলে সিলেক্টরদের কাজ। হ্যাঁ, তো আমাদের এক্সপিরিয়েন্স আল্লাহর রহমতে উনিশ বিশ বছর হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটে, ডোমেস্টিকে প্লাস ইন্টারন্যাশনালে। তো আমার মনে হয় যে আমাদের এই এক্সপিরিয়েন্সটা ইয়াং জেনারেশনের জন্য কাজে দিবে। আমাদের আমাদের চিন্তা ভাবনা, আমাদের আমরা কিভাবে নিজেকে মেনটেন করি, তো এই জিনিসগুলো না আসলে ইয়াং জেনারেশনের জন্য অনেক হেল্প হবে। ও খুব ভালো ইনভলভ থাকছে মাঠে, প্লাস আমি থাকি মাঠে, ও যখন যেটা প্রয়োজন হয় আমি ওকে হেল্প করি, ও আমার কাছে জিজ্ঞেস করে। তো ও আমার মনে হয় ও খেলাটাকে খুব এনজয় করছে, সাথে ক্যাপ্টেন্সিটাও এনজয় করছে। আমার মনে হয় খুব ভালো কম্বিনেশন নিয়ে ও আগাচ্ছে। Thank you.